আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি পুরান বাসায় চলে আসলাম। তো এখানে এসে আমি মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম, আর এখন ওরা বাইরে চলে গেল। তো এখান দিয়ে আমি ছাড়লাম, ছাড়ার পর কোন দিকে যে গেল আমি খেয়াল করতে পারলাম না। তো আমি দেখতাছি ওরা কিন্তু এই জায়গাটাই থাকে বেশিরভাগ, কিন্তু মাঝে মাঝে করে কি এই পাশটায় চলে আসে, যা অন্য একটা মানে গ্রামের মধ্যে পড়ে যায়। তো ওইখান দিয়ে আবার একটা পুষ্কুমের মতন আছে, ওগুলো টপকাইয়া যখন চলে যায় তখন আবার আনতে পারবো না। তো আমরা যদি শুধু এই জায়গাটার মধ্যে রাখি সীমাবদ্ধ, তাহলে ওরা খুব সহজেই আবার সন্ধ্যাবেলা ঘরে আসে, আসে না মানে এখানে এসে দাঁড়িয়ে থাকে, তারপরে ওদেরকে নেই। এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো, তো ওই পাশ থেকে আবার এই পাশে নিয়ে আসলাম। তো এখন ওরা এই পাশটায় চলে আসছে। এখানে অনেক ঘাস গাছালি আছে, তারপরে এখানে অনেক ধরনের শাক পাতা পাওয়া যায়, মানে সবুজ ঘাস পাতা, এগুলো মুরগির পছন্দ। ওই যে দেখেন মুরগিগুলো এই যে কলা গাছের এখান দিয়ে আছে। তো ওরা চারটা মুরগি একসাথেই থাকে, মোরগ মুরগি একসাথেই থাকে। ওরা একসাথে থাকে এবং একসাথেই খানা পিনা খায়, খাওয়ার পর আবার একসাথেই বাসার সামনে চলে আসে। তো ওরা খুব সহজে পোষ মেনে গেছে, কিন্তু আমার যে নতুন মুরগিটা কিনা গলা ছিলা, ওই কিন্তু মানে নাই। ওকে বেঁধে রাখতে হবে, তারপরে সন্ধ্যার সময় ছাড়তে হবে। এরকম করে দেখি কয়েকদিন করা যায় কি না। এক সপ্তাহের মতো করতে পারলেই ওই পোষ মেনে যাবে। আমি ওদের একদিন রেখেই ছেড়ে দিয়েছিলাম, যার কারণে এরকম হয়েছে, অন্য বাসায় চলে যায়, 2 দিন ধরে অন্য বাসায় চলে যায়। তো ওই বাসার পোষ মেনে গেছে মুরগিটা, মোরগটা আর কি। তো এখানে আরও অন্য অন্য মোরগগুলো আসে এবং আমাদের মোরগগুলো ওইখানেই থাকে। তো আমি একটু খুঁজতেছি যে কোথায় গেল। তো এখান দিয়ে আছে আশেপাশে। এই যে দেখেন চারটা মুরগি কিন্তু এখানে ঘাস খাচ্ছে। তো ওরা এরকমই করে, এখান থেকে অনেক ঘাস পাতা খায়। তো ওই যে দেখেন, ওই যে আমাদের, ওই যে দেখা যাচ্ছে, ছোট্ট দেখা যাচ্ছে, ক্যামেরা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো ওই যে সুন্দরীর ওর বোনও এখানেই আছে, এই আশেপাশেই থাকে, এবং ধলামিয়াও এখানেই থাকে। আমি ওই সময় ধলামিয়াকে দেখেছিলাম। এই যে দেখেন এখানে মুরগির বাচ্চাগুলো, না এটা হচ্ছে সুন্দরী না, ওরা চারজনের মধ্যে একজন। তো এই যে আমাদের বাসাটা, নতুন বাসাটা এই যে এখানেই, আমাদের ওই বেলকনিটাও দেখা যাচ্ছে। তো যে দেখছেন একটা ফার্মি মুরগি, তো ফার্মি মোরগ, ওই মোরগ থেকেও কিন্তু আমাদের মুরগির সাথে, এই যে দেখেন ধলামিয়া, ওই যে ধলামিয়া হঠাৎ করে এসে পড়লো। তো ওরা এখানেই থাকে, ওরা বেশি দূর যায় না। ধলামিয়ার সাথে ওই যে ওই সুন্দরীর বোনটাও আছে, তো কোথায় হয়তো গেছে এরা। এই যে দেখেন ফার্মি মুরগিটা, মোরগটা আর কি, এখান দিয়ে অন্য অন্য মুরগির সাথে থাকে, তখন ফার্মি মুরগির মতো বাচ্চা হয়। তো আমারও হয়েছিল।
হয়েছিল সম্ভবত, পুরোপুরি হয় নাই। যেহেতু দেশি এবং ফার্মের সাথে ক্রস, তো তার জন্য পুরোপুরি আর কি একরকম হয় না, কিন্তু ওইরকম দেখা যাচ্ছে। তো দেখি বড় হলে বোঝা যায় কি না। আর এভাবেও তো আমার ফার্মের 4টা বাচ্চা ফুটেছে। এই যে দেখেন কত বড়, একদম দেশির মধ্যে ফার্মে। মুরগিটা কিন্তু অনেক বড় এবং গ্রোথটা অনেক ভালো এসেছে, সুন্দর লাগছে দেখতে। তো এখানেই ওরা হাঁটাহাঁটি করবে এবং ঘোরাঘুরি করে। তো আমি আবার খুঁজতেছিলাম যে আমার অন্য মোরগগুলা কোথায় গেল, ডেকি মুরগিগুলা, ওগুলাকে দেখতেছিলাম না। তো ওদেরকেও খুঁজতেছিলাম, দেখি এই যে দেখেন মায়ের বাড়ির যে মুরগিটা, ওই যে ওর বাচ্চা সাথে। এই যে এখানে আরেকটা ডেকি মুরগি এসেছে, আর এই যে ফার্মি মুরগিটা। এখানে অনেক ধান ছিল, কুটা ছিল, খড়কুটা। তো ওইখান থেকে ছোট ছোট ধানগুলো বালুর মধ্যে পড়ে যায়, তো ওগুলো আবার মুরগিতে এসে খায়। তো দেশি মুরগিগুলো এভাবে কিন্তু ছাড়া থাকলে এই যে এই ধরনের খাবারগুলো ওরা খেয়ে থাকে, বাসার খাবার অতটা খায় না, দিলেও খায় না। দেশি মুরগির কিন্তু টাইগার মুরগি বা অন্য অন্য মুরগি যে পালন করি আমরা খাঁচার মধ্যে বন্ধ করে, তো ওর থেকে অনেক কম খাবার খায়। তো এই যে এখানে ফার্মি মুরগিগুলো খাবার খাচ্ছে, তো আমি ওদেরকে দেখতাছি। তো এখন আমি ব্যালকনিতে চলে যাব। তো এই যে চলে আসলাম। তো আজকে আবার সকালবেলা আমি ভোরে মুরগিগুলো, বড় মুরগির ভ্যাকসিনগুলো করেছি, কমপ্লিট করেছি। তো আজকে আমি প্রথম আর কি ভ্যাকসিনগুলো কমপ্লিট করলাম, কখনো করি নাই। তো একটু ভয় ছিলাম, তারপরে যখন ভালোভাবে শিখছি এবং দেখছি, তো তখন বুঝে গেছি, তো করতে কোনো সমস্যা হয় নাই। তো প্রথম আবার মুরগিটা একটু লাফ দিয়েছিল, তারপরে আর কি ঠিক হয়ে গেছে। তো আমি এখানে আবার মায়াবতীর বাচ্চাগুলোকে ফিট খেতে দিয়েছিলাম। ফিটটাই দেওয়ার চেষ্টা করি, কারণ চালে অনেক সময় কেমিক্যাল থাকে, ওগুলো খাওয়ালে আর কি ক্ষতির দিকটাই বেশি। তো ধুয়ে যদি আর কি ভিজিয়ে রেখে খাওয়া যায় তাহলে হয়, কিন্তু এত ঝামেলা কে করে। তো আমি ফিট এনেছিলাম 80 টাকা কেজি, তো ওইটাই ওদেরকে দিয়েছিলাম। তো ওরা খেয়েছে। চালটা দিলে ওরা বেশি খুশি হয়, বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে আটা দিয়ে ভুসি মেখে এগুলো দিলেও ওরা খায়, পছন্দ করে। তো তার চেয়ে বেশি পছন্দ করে হচ্ছে চাল। তো দেখেন এই যে মায়াবতীর কিন্তু একটা বাচ্চা আমার অনেক পছন্দ হয়েছে, সাদা সাদা হালকা হয়েছে। তো দেখাচ্ছি আপনাদেরকে। মায়াবতী এখন 2 দিন ধরে বাইরে বের হতে চায়, কিন্তু আমি মায়াবতীকে বাইর করতেছি না। ভাবতেছি যদি আবার বাচ্চাগুলো হারিয়ে যায় তাহলে আবার সমস্যা। আর কিছুদিন পারি, তারপর মায়াবতীকে বাচ্চাগুলোর থেকে আলাদা করে দিব না। তারপর বাচ্চাগুলো আর কিছুদিন বড় করে যাতে এরা বাসা আসতে পারে, এরকম একটা বয়স আসলে তারপর বাইরে আবার ছেড়ে পালবো। এভাবে পালতে হবে, না হলে একটা মানুষের, আমাদের এখানে বাচ্চা ফুটেছিল 20-25টার মতো, তো তার বাচ্চা এখন একটা আছে, মানে সব বিড়ালে খেয়ে ফেলতো, বিড়ালে নিয়ে যায়। তো এখানে বিড়াল আছে অনেক, তো বিড়ালের জন্যই ভয়। আর এখানে হচ্ছে আমার লাল বানর বাচ্চাগুলো। তো লাল বানর বাচ্চার বয়স হচ্ছে আজকে 2 দিন। আর একদিন 2 দিন পর আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করে ফেলবো। মায়াবতীর বাচ্চাগুলোকে ভ্যাকসিন করা হয় নাই, তো ওদেরকেও করে ফেলবো একসাথে। মানে 2 মাস না হলেই হলো, তাহলে হবে। এক থেকে মানে 5 দিন পর 1.5 মাসের মধ্যে হলেও হবে, যেহেতু করা হয়নি। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা আমি চোখে করে ফেলবো। 2 মাসের উপরে হয়ে গেলে তখন আবার রানী পুশ করতে হয়। তো এই যে দেখেন মায়াবতীর এই যেটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, তো এটা মুরগি হবে না মোরগ হবে। আর এখন কিন্তু আমার ফার্মের মোরগের কোনো আশাই নাই, সব চারোটাই যদি মুরগি হতো তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে ফার্মি মুরগির অনেক ডিম পারে, ও ডিমের জন্যই আর কি ফার্মি মুরগির ডিমগুলো এনেছি। তো দেখি বেঁচে থাকে কি না। তো দেশি কিন্তু আরেকটা কথা হচ্ছে কি যে লাল বানু ও ফার্মি মুরগির বাচ্চাগুলো খুব ঠোকর দেয়, মাথার উপর ঠোকর দেয়, মুখে ঠোকর দেয়, তো ওরা কান্না করে, মানে কালো দেখে মনে হয় এরকম করে। তো এখন আবার একটু কমছে, প্রথম প্রথম তো অনেক ঠোকর দিত, দেখতে পেত না। ওর বাচ্চাগুলো সুন্দর অ্যাকসেপ্ট করতো, কিন্তু এই বাচ্চাগুলোকে ঠোকর দিত শুধু, মনে করতো যে অন্য মুরগির বাচ্চা, কিন্তু অন্য মুরগির বাচ্চা না, ওর থেকেই হয়েছে, তাও এরকম করতো, কালো দেখে সম্ভবত। তা আর এইখানে হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চাগুলো। তো টাইগার মুরগির বাচ্চাগুলোকেও ভ্যাকসিন করে ফেলছি, ওদের 2 মাস হয় নাই বয়স, আর 10 দিন বাকি ছিল। তো ভাবলাম 10 দিন বাকি ছিল করে ফেলি, সমস্যা মনে হয় হবে না, 1.5 মাসের উপরে হয়ে গেছে, করে ফেলি। তো করে ফেললাম, রানে পুশ করেছিলাম। তো দেখি আল্লাহ ভরসা, কোনো সমস্যা না হলেই হয়। তো ওরা দেখেন আমার বাচ্চা যখন কিনেছিলাম তখন কিন্তু তারা বলেছিল ভ্যাকসিন করা ছিল। তো তার কারণে যখন ঠান্ডা লেগেছিলো আমি ঠান্ডার ওষুধ দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কাজ করেছে। অন্য ক্ষেত্রে কিন্তু আমার ঠান্ডা লাগলে ওষুধ খাওয়ালে কাজ করতো না, আর এই যে ভ্যাকসিন করা থাকলে কিন্তু ওষুধ খাওয়ালে মেডিসিনগুলো দিলে খুব তাড়াতাড়ি দ্রুত কাজ করে এবং ভালো হয়ে যায়। তো এটা হচ্ছে ভ্যাকসিনের একটা উপকারের দিক। তো আমার এখন এই যে টাইগার মুরগির বাচ্চাগুলোকে বাইরে একটু ছাড়বো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। আমি ওদেরকে বেশি একটা বাইরে ছাড়ি না, ওদের সব সময় বেঁধেই পালি।
তো দেখতেছেন এটা হচ্ছে মুরগি ধরেছিলাম, আমরা মনে মনে ধরে নিয়েছি যে এটা একটা মুরগি হতে পারে। তো দেখেন অনেকটাই লম্বা হয়েছে। আর এখন 2-3 দিন ধরে ওদের নিয়ম করে ফিডটা দিচ্ছি। ফিড ওরা যতটুকু খেতে পারে দেই এবং পানিও যথেষ্ট পরিমাণ খাওয়াই। তো তার জন্য কিন্তু ওদের চেঞ্জ হয়ে গেছে। শরীর যে শরীরে যে এই পেকমগুলো আছে, ফোরগুলো আছে, এগুলো অনেকটা চকচক করতেছে, সুন্দর লাগতেছে। আর কয়েকদিন আমি একটু খাওয়া দাওয়া একটু কম করাইছিলাম, যেমন ভুসি দিতাম, শাক পাতা দিতাম, তো হালকা একটু ফিড দিতাম। তো এই করে ওদের খাবারটা ঠিক মতো হতো না, ওরা শুকিয়ে গেছিলো, ওদের মানে শরীরের যে একটা উজ্জ্বলতার ভাব ওইটা কমে গেছিলো। তো ভাবলাম কি দরকার, একটু কষ্ট করি, একটু খরচটা বেশি যায়, ফিডের দাম অনেক প্রচুর। তো 2 কেজি ফিড হয়তো এক সপ্তাহ যাবে না, এরকম অবস্থা। তো ওরা অনেক খাবার খায়। তো প্রতি সপ্তাহে সপ্তাহে যদি 80 টাকা করে যায় তাহলেও দেখেন ওদের যে দাম আছে ওদের দামের চেয়ে ওরা খাদ্যগুলো বেশি খায়। তো শখের জিনিস, এখন দাম দিকে তাকালে হবে না। তো আমি চাচ্ছি আমার মুরগিগুলো অনেক বড় করবো, অনেক সুস্থ থাকবে। তো তার জন্যই ওদেরকে ফিট খাওয়াচ্ছি নিয়ম করে, ফিটও দিচ্ছি এবং পাশাপাশি ভুসি আটা দিয়ে মেখে ওগুলো দিচ্ছি। শাক পাতাটা এখানে শেষ হয়ে গেছে, দেখি আনা যায় কিনা অন্য জায়গা থেকে। তো এটাও খাওয়াই। আর শাক পাতাটা অনেক বেশি পছন্দ করে আমার মুরগিগুলো। আর টাইগার মুরগি আমি এর আগে ঢাকায় একটা পালছিলাম, তো ওইটা বড় হয়েছে এবং আমি যখন ফুলকপির পাতা দিতাম, ফুলকপির ডাঁট দিতাম, ওগুলো সব খেয়ে ফেলতো। তো শীতের দিন আছে, সবজি মুবজি খেতে পারবে যদি খায় ওরাও। তো আমি শুরু থেকে শাক পাতা খাইয়ে খাইয়ে ওদের অভ্যাসটা রাখতাছি, যাতে ওরা শীতের দিন আসলে তো কোনো শাক পাতার বা সবজির অভাব হবে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।